অবস্থা দিতেছে।
ও মা গো!
আচ্ছা আমি টেস্ট দিছি, টেস্টে যদি রোগ ধরা না পড়ে এটা কি আমার দোষ কোন? The full form of MBBS। কে বলবে? বুঝলাম না, আপনি একজন ডাক্তারের হাত তুলছেন কেন?
কে বলবে?
আমি আর ওষুধ খাই আরো পেট ব্যথা করে। ও মা,
আচ্ছা চুপ কর, বুঝতে পারতেছি কি করতে হবে।
কি বলেন?
কি ওষুধ দিছেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ও মা,
আমার ওষুধ খেয়ে আমি আরো অসুস্থ হইছি, অসুস্থ হইছি।
ও মা গো, ও মা,
এটা নিয়ে ফেরদৌসকে দিবেন, সে আপনাকে আরো বেটার কিছু দিবে, ঠিক আছে?
আস্তে আস্তে আল্লাহ আল্লাহ কর।
ও মা,
আস্তে আস্তে বসেন।
ও মা।
পেশেন্টের অবস্থা কবে থেকে?
পেশেন্টের অবস্থা আর ওষুধ নিয়ে খাওয়াইলাম, কিছুই তো বুঝলাম না পেশেন্টের অবস্থা কবে।
ওরে
পেশেন্টের এই অবস্থা, আপনার ওষুধ খাওয়ানোর আগে তাও সুস্থ ছিল, এখন আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে। একটা প্রোগ্রামে গেছিলাম আমরা, ওইখানে গিয়ে অবস্থা হয়ে পড়ছে।
ওষুধ খাওয়ার পর
বলেন কি করি?
যে ওষুধ দিয়েছেন ওষুধ খাওয়ার পরে তো আবার যে সময় আরো বেশি বেড়ে গেছে সমস্যা।
কি বলে, হাউমাউ করেন না, আমাকে আগে দেখতে দেন। আচ্ছা আপনারা কেউ হাউমাউ করেন না, আমাকে আগে দেখতে দেন।
আল্লাহ আল্লাহ কর, আল্লাহ আল্লাহ কর।
দেখি ওনাকে একটু সোজা সোজা শোয়ান।
ও মা,
দেখি দেখি দেখি, সোজান সোজান সোজান,
ব্যথাই কমতাছে না, ব্যথাই কমতাছে না। ওষুধ দিয়েছেন, কি যে ওষুধ আল্লাহ জানে।
দেখি, দাঁড়ান দাঁড়ান, না না দেখতে হবে আগে।
কি বুঝতে পারতেছেন কি ওষুধ দিছেন? এখন ধরে রোগী সুস্থ হয়েছে, রোগী মরার অবস্থা হয়ে যেতেছে। আপনি কি চান রোগী মরে যাক?
আচ্ছা টেস্ট দিছি না, টেস্ট করার নাই?
আপনার মাথা টেস্ট করাম, টেস্ট তো করাইছি।
আপনার টেস্ট দেয়নি।
আপনার
টেস্টগুলো করার নাই ঠিক মতো?
টেস্ট তো আপনি একটা দুটা দেন না, 15-20টার উপরে দিচ্ছেন, সবগুলোই তো করাইতেছি। তারপর তো রোগীর কোনো অবনতি হইতেছে না। না
অবনতি যে এতগুলা টেস্ট করার নাই ঠিক মতো?
রাখেন আপনার টেস্ট, কতগুলো টেস্ট দিয়েছেন সবই তো করতেছি, রোগীর তো কোনো উন্নতি হইতেছে না, আর মরার অবস্থা দিতেছে।
ও মা গো!
আচ্ছা আমি টেস্ট দিছি, টেস্টে যদি রোগ ধরা না পড়ে এটা কি আমার দোষ কোন?
আপনি তো গাঁটটি পরে ওষুধ দিতেছেন, ওষুধে তো কোনো কাজ হইতেছে না।
আচ্ছা আপনারা দাওয়াত খেতে গেছেন, আমার মনে হয় ওই জায়গায় কোনো সমস্যা আছে, আমার ওষুধে কোনো সমস্যা নেই, আমার ওষুধ সলিড।
আপনার মাথা হইতেছে না, একটা ধরা না পড়ুক, দুইটা ধরা না পড়ুক, তিন নাম্বার তো ধরা পড়বো না।
এখন যদি তাদের টেস্টে যে মেশিন এটি যদি সমস্যা থাকে আমার কি বলেন?
আচ্ছা আপনি একটা কথা বলুন তো, আপনি ডাক্তার না অন্য কিছু?
আমি ডাক্তার, আপনার কোনো সন্দেহ আছে? MBBS complete করছি আমি।
হ্যাঁ, কি বলে ডাক্তার হইছে? একটা রুগী অন্তর ভালো করতে পারতেছেন না। হ্যাঁ, কি কি লইছেন আপনি?
এরা বিরিয়ানি খেতে গেছে না, বিরিয়ানি দেন ওই জায়গা থেকে ধরে লাগছে।
গরিব খাইতে গেছে।
ও মা,
আর গো, আমার বোন মরে যাইতাছে।
দাওয়াত খেতে যে সমস্যা বাজিয়ে নিয়েছে, এখন দোষ দেয় ডাক্তারের।
আপনারা বলছে আপনি এই জায়গায় আসার আগে আমার বোন সুস্থ ছিল, এখন আর বেশি অসুস্থ হয়ে গেছে। আপনি এটা জানেন?
ওই যে বিরিয়ানি খেতে গেছে বেশি বেশি,
আমার বোন এখনো বিরিয়ানি খাইতে যায় না, যা এই মুহূর্তে অসুস্থ হয়ে পড়ছে।
যত দোষ এখন ডাক্তারের সব না।
আমার মনে হয় হ্যাঁ কোনো ডিগ্রি টিগ্রি কিছু নাই নাই রে বোন, এই মনে হয় বুয়া ডাক্তার আমার বোন মরে যাইতাছে।
দেখেন উল্টা পাল্টা কথা কেন না, আমার পেশেন্ট আছে এই জায়গায়, আমার মান সম্মান নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
পেশেন্ট আছে। আচ্ছা আপনি কতদিন ধরে ওনার কাছে আসতেছেন?
আমি তো প্রায় 2 মাস ধরে ওনার কাছে আসতেছি। আমারও কিছু ওষুধ দেয় খাই, খাওয়ার পরে আগে থেকে লাগে আরো বেশি সমস্যা হইতেছে আমার।
হ্যাঁ এই আপা মিথ্যা কথা কেন বলতেছেন বুঝলাম না।
এই মিথ্যা কথা, আমি তো কিছুক্ষণ আপনার আগেও বললাম যে আমার আগে থেকে আমার পেট বেশি আরো বেশি থেকে বেশি আসতেছি।
আপনি কোনো ফলাফল পাইছেন এই জায়গা থেকে?
আমাকে ওষুধ দিতেছে ঠিক আছে, তো আগে থেকে একটু বেটার ফিল করতেছি।
দেখছেন দেখছেন আমার ওষুধ দিয়ে সে বেটার ফিল করতেছে।
ডাক্তারের উপরে আস্থা সব ঠিক হয়ে যাবে।
আমি আর ওষুধ খাই আরো পেট ব্যথা করে। মা
আচ্ছা চুপ কর, বুঝতে পারতেছি কি করতে হইব।
বুঝলাম না, আপনি আমার নামে মিথ্যা কথা কইতেছেন লেগা।
এই চুপ করেন তো।
এই মনে হয় কোনো ডাক্তার না গো আল্লাহ।
হ্যালো আপু, তুমি একটু ভিতরে আসো তো। হ্যাঁ তাড়াতাড়ি।
আপনার আব্বু কি অসুস্থ নাকি? আপনার আব্বু কি অসুস্থ নাকি?
ও মা গো,
হ্যাঁ আমার আব্বা অসুস্থ, গতকালকে দেশের বাইরে থেকে আসছে তো এই কারণে।
ও আচ্ছা আচ্ছা, আপনার আব্বাকে ডাকেন, সমস্যা কি?
আমার
ওনারা সুস্থ করার ব্যবস্থা করতেছি আমি।
হ্যাঁ ফোন দিছি, আসতেছে।
আপু আমার অন্য হাসপাতালে নিয়ে যা।
আচ্ছা আসুক। আচ্ছা, আহা, কান্নাকাটি করেন না তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি নাকি অসুস্থ?
ওরে বসাও, ওরে বসাও,
আরে ধর, আরে ধর।
ওরে এখানে বসাও।
এদিকে আসো, আস্তে।
ডাক্তার সাহেব,
হুম, বলেন।
আমি একটু দেশের বাইরে ছিলাম, গতকালকে আসছি।
হুম হুম
তো আমার সাথে মোবাইলে যোগাযোগ হয় ওদের সাথে, মানে আমার মেয়ের যে প্রবলেম তো কোনোভাবে সলভ হইতেছে না, তো আজকে এই জন্য আমি সাথে আসছি আর কি।
হুম, কি দেখতেছেন?
এই যে এতগুলি টেস্ট দিছেন,
বেশি না তো, 22টা।
22টা টেস্ট, এখানে ওর যে প্রবলেমটা,
হুম,
সেই প্রবলেমের উপরে আপনি কিন্তু কোনো টেস্ট ওকে দেননি। প্লিজ আপনি শুনেন,
ডাক্তার কি আমি না আপনি? MBBS complete করা আমি।
let me finish. ওর প্রবলেমটা হলো পেটে,
হুম, তো আমি কি চোখেরটা দিয়ে রাখছি?
আপনি দিছেন পিঠে, মাথায়, কোমরে, তারপর আপনার এই বাম পাশে, তারপর আপনার এই চেস্টের নিচে ডান দিকে।
হুম হুম,
পেটের কোনো টেস্ট দেননি কেন?
কারণ পেটের সাথে বাকি আমি যে যে জায়গাগুলোর কথা বললেন এগুলো নার্ভ কানেক্টেড থাকে, সো ওইগুলোরও চেক আপ দেওয়া খুব জরুরি। এই জন্য ওগুলো টেস্ট দিয়েছি আগে, ওগুলো আগে ঠিক হবে তারপর পেটেরটা।
তাই আর যে ওষুধগুলি দিছেন এগুলি শ্বাসকষ্টজনিত যে রুগী থাকে না তাদেরকে দেয়।
হুম হুম
আমার মেয়ের কিন্তু এ ধরনের কোনো প্রবলেম নেই। যেমন please let me finish, Mucomyst 600, তারপরে আপনি দিছেন এখানে রেনোভা, এটা শ্বাসকষ্টের জন্য।
হুম
তারপরে এখানে আছে মন্টলা, মোনাস, ডক্সিভা।
হুম হুম,
তারপরে আপনি এটা কি দিছেন,
দেখেন, পড়েন আপনি।
এই যে সিরাপটা যে দিছেন, এই সিরাপটা কিসের?
কিসের সব তো আপনিই বলতেছেন, এটাও বলেন
কিসের? হ্যাঁ, ফেনারগান। ফেনারগান সিরাপ কিসের জন্য?
কিসের জন্য বলেন?
ঠান্ডা কাশি যাদের থাকে তাদের জন্য।
সব তো আপনিই বলে দিতেছেন।
প্লিজ। তারপরে যে এই ওষুধগুলি যে দিছেন, অ্যালাট্রল, অ্যালাট্রল কিসের জন্য? ঘুমের জন্য।
ঘুমের দরকার আছে ওনার।
হ্যাঁ, আর এই যে ওষুধগুলি, যে মেডিসিনগুলি আপনি দিচ্ছেন তাকে, একটা মেডিসিনেরও কোনো রোগ তার ভিতরে নাই। আপনি এই মেডিসিনগুলি কেন দিচ্ছেন?
পেটের ব্যথার কারণে ওইগুলা হইতে পারে, ওগুলা যেটা না হয় এই জন্য।
হইতে পারে।
ইয়েস, রাইট।
হ্যাঁ,
আমাদেরকে সবসময় সচেতন থাকতে হয়।
আপনি কি সত্যি সত্যি ডাক্তার?
আপনার কি কোনো সন্দেহ আছে?
হ্যাঁ, অবশ্যই।
আপনার কি মনে হয় আমি সার্টিফিকেট না পেলে এখানে বসছি? এখানে বসে পারমিশন পাইছি? এখানে বসে লাইসেন্স পাইছি আমি?
এমবিবিএস এর মিনিংসটা কি বলেন তো?
বুঝলাম না আপনি কোথেকে কোথায় চলে আসতেছেন।
What do mean by MBBS?
আমি আপনাকে কেন বলবো?
Please tell me.
না না, আপনাকে কেন বলবো?
আপনি বলবেন আপনার 14 জেনারেশনের যে
ডাক্তার কি আমি না আপনি?
আপনি ডাক্তার।
তাহলে আমি আপনাকে কেন বলবো? What is the full form of MBBS?
কে বলবে?
বুঝলাম না, আপনি একজন ডাক্তারের হাত তুলতেছেন কেন?
কে বলবে? হ্যাঁ,
ঠিক আছে, আর কটা দেন।
আব্বু আরো দুটা দেন।
দুই চারটা ইংলিশ বলতে পারলেই আর ওই কয়েকটা মেডিসিনের নাম জানলেই ডাক্তার হওয়া যায়।
আপনি তো ঠিক করতেছেন না।
হ্যাঁ, একটা চটকা দাঁত ফেলাই দেবো বেটা, একের খবরদার।
আপনি একজন ডাক্তারের গায়ে হাত তুলতেছেন, আমি কিন্তু আপনার
চুপ চুপ, কোনো কথা বলবি না। আমি যতক্ষণ কথা বলবো কোনো কথা বলবি না। এই চুপ চুপ।
লিগালি একটা অ্যাকশন নিব।
এই যে কাগজটা আছে না, আমি গতকালকে যখন দেশে আসছি এই কাগজটা নিয়ে আমি একজন ডাক্তারের কাছে গেছি।
হুম হুম
উনি একজন মেডিকেল সার্জন। আমি ওনাকে এটা দেখাইছি।
আমি একজন এমবিবিএস ডাক্তার।
দেখা, চুপ চুপ। ওনাকে আমি দেখানোর পর উনি বলল যে আপনার মেয়ের প্রবলেমটা কি? তখন আমি প্রবলেমটা বলছি যে এই সমস্যা। আমার মেয়ের জিজ্ঞেস করছে সরাসরি, আমার মেয়ে তার সমস্যার সব কথা বলছে। বলার পর বলছে যে আপনার মেয়ে যে সমস্যা, সেই সমস্যার কোনো ওষুধ, কোনো মেডিসিন এখানে লেখাই নাই সে, এবং যে টেস্টগুলি দিছে এই টেস্টগুলিও ওই রোগের আওতার মধ্যে পড়ে না। আপনি আজকে আবার তার কাছে যান, আর আমি আপনার মেয়েকে দেখতেছি। আর আমার মেয়ে যে এতক্ষণ চিৎকার করলো, কান্না করলো, কি করছে জানোস? এটা নাটক করছে, ওরা শিখাই নিয়ে আসছে এভাবে করার জন্য।
কি বলেন,
আমার মেয়ে ওই ডাক্তারের চিকিৎসায় আল্লাহর রহমতে গতকালকে সুস্থ।
ও অসুস্থ ছিল না?
জি না, আমার পুরো।
অসুস্থ ছিল না একটা থাপ্পড় মার কয়টা
মানে আমার সাথে আপনারা কি ঢং করতেছিলেন?
তো আপনি রোগী নিয়ে
বসে।
এখানে কি এই ওষুধগুলি যে আমি নামগুলি পড়লাম, এগুলি তো ঠান্ডা রোগী, শ্বাসকষ্ট রোগীর জন্য।
মালিক পক্ষ কোথায়? এরকম ডাক্তার কিভাবে চেম্বারে বসে?
ডাক্তার নামের কলঙ্ক হয়।
আঙ্কেল দেখেন তো, আমার এই যে এই ওষুধগুলো দিছে, আমার কয়েকদিন যাবত পেটের ব্যথা, কিন্তু ওষুধ খাওয়ার পরে আমার পেটের ব্যথা লাগে আরো বেশি হইতেছে আগে থেকে, কোনো উন্নতি দেখতেছি না।
না আপনি একটু আগে বললেন ভালো দিকে যাইতেছে আপনার।
এখন ভালো দিকে উনি তো বলছে যে ভালো হয়ে যাবে, সমস্যা হবে না। দেখেন নতুন করে ওষুধ দিছে, আবার
হ্যাঁ ভালো হবে তো, একটু সময় লাগবে, আর একটু সময় লাগবে।
না ভালো হবে না, রোগী মরে যাবে।
তো আপনার সমস্যা কোথায়?
পেটের এক সাইডে অনেক ব্যথা করে, মানে
শোনেন, আমি যদিও ডাক্তার না বা ডাক্তারি কিছু জানি না, কিন্তু আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা মেডিসিনের ব্যবসা করে এবং ভালো ভালো ডাক্তারের সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে। আমি তাদের সাথে চলাফেরা করে উঠা বসা করে যতটুকু শিখছি, মোটামুটি একটা মানে পরিবারের হঠাৎ করে কোনো প্রবলেম হলে সাময়িক যেটা দরকার সেটা আমি দিতে পারি, সেই জ্ঞানটুকু আমি অর্জন করছি। এখানে চুপ চুপ চুপ, একটা কথা কবি না, একটা কথা কবি না, খবরদারগুলি আপনাকে দিছে।
ডাক্তারিটা কমপ্লিট করে ফেলাইতেন, ওটা বাকি রাখলেন কেন?
এই ওষুধগুলি হইল আপনার নাকে কোনো সমস্যা থাকলে, চোখে কোনো সমস্যা থাকলে, কানে কোনো সমস্যা থাকলে এই সমস্যাগুলির কাজ করে এই মেডিসিনটা।
আমার তো চোখে নাকে কোথাও কোনো সমস্যা নাই, পেটের সমস্যার জন্য ওনার কাছে আসছি।
না, পেটের সমস্যার জন্য এই ওষুধটা খাইলে আপনার রিয়াকশন হতে পারে, আপনার প্রবলেম হতে পারে।
রিয়াকশন তো হইতেছে, আগে থেকে আরো বেশি পেটে ব্যথা করতেছে। আজকে আবার ওষুধ চেঞ্জ করে দিছে, উনি বললো যে ওনার ফার্মেসি আছে পরিচিত, ওইখানে যাইতে ওষুধগুলো দিয়ে দিব।
এগুলি ওই যে ওনাদেরই মানে যোগ সাজসে ই করে এরা এখান থেকে একটা পার্সেন্টেজ নেয়, এই মেডিসিনের বিজনেসটা ওনারাই করে।
ধোকাবাজ।
আর আমার সন্দেহ আছে যে মেডিসিনগুলিও নকল। আপনি একটু কাইন্ডলি ভালো একজন ডাক্তার দেখান, না একজন অধ্যাপক দেখান। আপনাকে এখন কি করব?
মালিক পক্ষকে ডাকো, ডাইকে ওনার জেলে পাঠাও আগে।
মালিক তো নিজেই ভণ্ড। ডাক্তার সার্টিফিকেট আছে?
ডাক্তারের সার্টিফিকেট
পাশ করা ডাক্তার। এটার নাম কি?
আমার তো মনে হয় আব্বু এটার নামও জানে না।
এটার নাম কি?
ভুলে গেছি আর কি।
বললে তো যাইবো, বললে তো যাইবো, টাকা খাওয়া সব খাও কেমনে? আমি বুঝলে গেছো?
ধরো এরা পুলিশের
নিয়ে যাও চলো।
আঙ্কেল প্লিজ এই কাজ করেন না।
কারণ কি আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক না, ওরা পুলিশের হাতে, সামনে থানা আছে।
না হ্যাঁ আব্বু।
পুলিশে গেলেন নিলে পুলিশে ছাড়ে দেবো টাকা, আরে করে দিলে, আরে করে দিলে, আরে করে দিয়ে শিক্ষা দিয়ে
না না না, আসলে সব পুলিশ তো আর একরকম না, দুই একটা অসৎ পুলিশ আছে, কিন্তু সবাই না, হয়তো শতকরা দুই একটা থাকতে পারে, হইতেই পারে। যেমন মানুষ ডাক্তারদের মধ্যে হাজার হাজার ডাক্তার, লক্ষ লক্ষ ডাক্তার আছে, এর মধ্যে দুই চারটা আছে ভণ্ড প্রতারক, যার মধ্যে একজন।
আর জীবনের শিক্ষা দিয়ে ছাড়া দিবেন, এই জীবন না পাইতে পারে জেলখানার থেকে।
দেখি সর,
Uncle sorry uncle,
মার,
uncle আমার পুলিশে দিন না আঙ্কেল।
এটা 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 লাগে আমার অসুস্থ, আমি আরো অসুস্থ হইছি, অসুস্থ হইছি।
থাক আর মারিস না, চল বেরা।